নৈহাটি থেকে তারা ট্রেন ধরে ব্যান্ডেল হয়ে উত্তরবঙ্গের উদ্দেশ্যে রওনা দেয় ব্যারাকপুরের প্রায় পাঁচ শতাধিক BJP কর্মী সমর্থক। সেখানে পৌঁছে উত্তরকন্যা অভিযানে অংশ নেবে প্রত্যেকে এবং তাদের এই অভিযান সার্বিকভাবে সফল হবে বলে আশা করছে BJP কর্মী সমর্থকরা।
আমরা যাচ্ছি দাদা শিলিগুড়ি উত্তরকন্যা অভিযান, যে আমাদের নেতা মাননীয় শুভেন্দু অধিকারীজি যখন কসবা ল কলেজে উনি মিছিল করেছিলেন ধর্ষণের বিরুদ্ধে, সেদিনকে উনি বলেছিলেন কি একুশ তারিখে আমরা উত্তরকন্যা অভিযান করব। আমরা আমাদের নেতা অর্জুন সিংয়ের নেতৃত্বে দু থেকে আড়াইশো লোক উত্তরকন্যা অভিযানে সামিল হতে যাচ্ছি। শ্রীরাম জয় জয় শ্রীরাম জয় শ্রীরাম জয় শ্রীরাম জয় জয় শ্রীরাম।
পুলিশ ঘেরাটোপে কেন থাকবে? ভারতীয় জনতা পার্টির সংস্কৃতিতে নেই কোনো জায়গায় কোনো ঝামেলা করার। পুলিশই তো বাধা দিয়েছিল, করতে দেয়নি। উত্তর পুলিশই দিতে পারবে, আমাদের কোনো ব্যাপার নেই। আমাদের যুব মোর্চার ছেলেরা শান্তিপূর্ণভাবেই হবে। এবং এর আগে দু হাজার কুড়ি সালে উত্তরকন্যা অভিযানে একটা ইনসিডেন্ট ঘটেছিল, তা আমি আশা করি এবারে কোনো ইনসিডেন্ট ঘটবে না।
একুশে জুলাইয়ের সভায় দেখা যাচ্ছে যে ট্রেনের মধ্যে ট্রেনে সাধারণ মানুষ উঠতে পারছেন না, ট্রেন পুরো বুক, মানে ট্রেনে পুরো সাধারণ মানুষ যাতায়াত করতে পারছে না।
ওটা তো সভা নয়, পাগলু ড্যান্স হবে। নাচতে নাচতে আসছে, দেখছেন না? জলঙ্গি থেকে বাসের ভিতরে নাচতে নাচতে আসছে, বাজনা বাজে, এটা কি সভা নেই? এবং জোর করে আনা লোক পুরুলিয়া থেকে যাদেরকে এনেছিল, আপনি সকাল থেকে দেখুন হাওড়া স্টেশনে সব ব্যাক করে গেছে।
একটা পুলিশ কর্মী জেল হলো, পুলিশ কর্মীর এই প্রথম জেল হলো।
আরো হবে, ওই সুধাকরেরও হবে শিলিগুড়ি, ও গরু পাচারে যুক্ত, সবগুলোর হবে, এখানকার মুকেশেরও হবে।